আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমি শেষ রোজার দিন কি কি রান্না করলাম রাতের খাবারে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন, এখানে আছে বোড়া, এখানে আছে দুই পদের ভর্তা, বেগুন ভর্তা আর টমেটো আলু বেগুন মিলিয়ে একটি ভর্তা, দুই পদের ভর্তা আছে। এটা হচ্ছে বেগুন ভর্তা আর এটা হচ্ছে টমেটো আলু বেগুন দিয়ে মিলিয়ে একটি ভর্তা। এখানে আছে ডিম ভর্তা, এখানে আছে আলু ভর্তা, এখানে আছে ডাল ভর্তা, এখানে আছে ডিম ভাজা। তো আমার আজকের এই রাতের খাবার আপনাদের কেমন লাগলো সবাই।